আমাদের ছোটবেলার শীতকালগুলো এখনের শীতকালের থেকে ছিল অনেক অনেকটা আলাদা। কেমন ছিল সেসব দিন? সেসব দিন তো আমাদের কাছে রঙিন চির স্বপ্নের মতো। আমাদের সময় শীতকাল মানেই সকালের একটা নির্দিষ্ট সময়ের পরে বাই গোটা দুপুরবেলাটা জুড়ে প্রত্যেকটা বাড়ির ছাদ, প্রত্যেকটা বাড়ির উঠোন হয়ে উঠত আলাদা আলাদা গল্পের ক্যানভাস। সকাল থেকে সেখানে থরে থরে মাদুর বিছানো থাকতো। মাদুরের ওপর সাজানো থাকতো শীতের লেপ, কম্বল, বালিশ, তোষক, গরম জামা। রোদ পোহাতো তারা। আবার কোনো কোনো দিন সেখানে ঠাঁই পেত আলমারি ভর্তি পাটে পাটে ভাঁজ করে রাখা শাড়িরা। তারাও শীতের রোদ পোহাতো। আর ঠিক দুপুরটার সময় সেখানে বসত জমজমাটি আড্ডা। প্রত্যেকটি বাড়ির মেয়ে বউ সকলে আমরা হাজির হতাম বাড়ির উঠোন কিংবা বাড়ির ছাদে। কত গল্প, কত রকমের আড্ডা, হাহাহিহি সব চলতো সারাটা দুপুর ধরে। সঙ্গী থাকতো কমলালেবু, সঙ্গী থাকতো একটা বিলুপ্ত প্রায় বস্তু, তা হলো একটা করে গল্পের বই। আমি দেখেছি, বড্ড কাছ থেকে দেখেছি, প্রত্যেকটা দুপুর মা কাকিমারা ছাদ বা উঠোনে রোদ পোহাতে পোহাতে পড়ে ফেলতো এক একটা উপন্যাসের পাতা। একটা শীত পেরোনো মানে এক গাদা গল্পের বই পড়া শেষ। আর আমরা যারা ছোটর দল, তারা গল্প শুনতাম খুব ছোটবেলায়। ঠাকুমা কখনো শোনাতো রূপকথার গল্প, কখনো বা পড়ে, কখনো বা দেশভাগের আগের বাংলাদেশের কথা। তার ছোটবেলার বাড়ি, ছোটবেলার পুকুর, ছোটবেলার মাঠ, ছোট্টবেলার স্কুল, সেই সমস্ত কথা। কিন্তু গল্প থাকতো জমজমাটি। আসলে মুঠোফোন বলে তো কোনো বস্তু ছিল না তখন। তারপর আমরা একটু বড় হলাম, আমাদের হাতে এলো টিনটিন, আমাদের হাতে এলো বাটুল দি গ্রেট, আমাদের হাতে এলো আরও নানা নানা ছোট ছোট বই, যেমন ধরো শুকতারা, আনন্দমেলা। ভরে থাকতো বাড়ির ছাদ জুড়ে কত কত বই আমরা পড়ে ফেলতাম হাসি মজা গল্পের ছলে। দিন বদলালো, আমাদের গল্পের বইয়ের ধরন বদলাতে থাকলো। বই কিন্তু তবুও ছিল আমাদের সাথে। তারপর কেমন যেন একটা ঝড়ের মতো বদলে গেল আশেপাশের সবটা। হারিয়ে গেল শীত, হারিয়ে গেল সেই গল্প বলা ক্যানভাসের মতো উঠোন, বাড়ির ছাদ, মা কাকিমার হাতের গল্পের বই, সবটা। সবাই বিচ্ছিন্ন এক দ্বীপের মতন যে যার ফোনে মুখ গুজে কাটাতে থাকলাম সময়।
কিন্তু আমার খুব মনে হলো হারিয়ে যাচ্ছি তো আমরা, তাহলে যেটা আমি পারি সেটা কেন আমি চেষ্টা করব না বলো? তাই ভাবলাম সময় পরিবর্তনের এই চেষ্টায় যদি আমি নামি তাহলে হয়তো ব্যর্থতাই ঠেকবে হাতে। তাই কেন আমি এভাবে না চেষ্টা করে দেখি যে মুঠোফোন তো সবার হাতেই রয়েছে, তাই এই মুঠোফোনই আমাদের যদি হয়ে ওঠে এক একটা গল্প বলার ক্যানভাস। তাই আমি প্রত্যেক শীতের দুপুরে তোমাদের জন্য নিয়ে আসব গল্প। এইভাবেই দেখা যাক এবারে শীতকালে কটা উপন্যাস আমরা শেষ করে ফেলতে পারি এই ফোনের গল্প শুনে। আসলে কি বলতো, অনেক উপন্যাস বাংলা সাহিত্য আমরা টিভিতে দেখে ফেলেছি, সিনেমায় দেখেছি, সিরিয়ালে দেখেছি, শর্ট ফিল্ম বলো বা এখন ওটিটি প্ল্যাটফর্মে। কিন্তু গল্প শোনা বা গল্প পড়া যে মন সৃষ্টি করতে পারে, যে একটা খোলা ক্যানভাস এঁকে দিতে পারে আমাদের সামনে, যেখানে আমরা ফুটিয়ে তুলতে পারি চরিত্রকে নিজেদের মতন করে, তা তো কোথায় সীমাবদ্ধ হয়ে যায় সেখানে। তাই আমি তোমাদের পড়ে শোনাবো সাহিত্যের পাতার বিভিন্ন গল্প, বাংলা সাহিত্যের। তোমরা আমার সাথে থেকো। প্রত্যেকটা শীতের দুপুর হয়ে উঠুক গল্প বলার দুপুর।